হ্যালো ভিউয়ার্স, আজ 24 জানুয়ারি রোজ শুক্রবার ঢাকা সদরঘাট থেকে আজকে নতুন শিডিউল ভিডিওটি নিয়ে হাজির হয়েছি BD Launch Explainer পক্ষ থেকে। তো আশা করি পুরো ভিডিওটি আমাদের দেখবেন এবং নৌযানের নির্দিষ্ট টাইম শিডিউলটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো ছেড়ে যায়, অর্থাৎ ঢাকার পন্টুন নাম্বার 2 এবং 3, এই পন্টুনগুলো থেকে কিন্তু ঢাকা বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায় প্রতিদিন। আজকে এমবি প্রিন্স আওলাদ 7 ছেড়ে যাবে ঢাকা থেকে আজকে সন্ধ্যা 7টায়। তো সামনে কোন নৌযানগুলো রয়েছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে দুটি নৌযান, 6 এবং 7 নম্বর পন্টুনে পেয়ে যাবেন নৌযানগুলোকে। এমবি মানামি রয়েছে এবং তার পাশাপাশি রয়েছে অ্যাডভেঞ্চার 9, দুটি নৌযান। আর অ্যাডভেঞ্চার 9 নতুন করে রং করা হচ্ছে, যার জন্য সামনের কোনো নামই কিন্তু বোঝা যাচ্ছে না এখনও, হয়তো নতুনভাবে আবার নাম লেখা হবে। আর দুটি নৌযানই ছেড়ে যাবে রাত্র 9টার পর পর ঢাকা সদরঘাট থেকে। আর পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমবি ফারহান 7, রাত্র 8টা 15 মিনিট নৌযানটি ঢাকা থেকে ছেড়ে যাবে এবং পথিমধ্যে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে নৌযানটি। ঢাকা থেকে 16 মুলাদির উদ্দেশ্যে রয়েছে আজকে এমবি মানিক 5, রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে। আর রয়েছে এমবি যুবরাজ 7, এটি সম্রাট 7-এর ব্যানারে ছেড়ে যাবে কিন্তু ভাসানচরের উদ্দেশ্যে। আর ঢাকা থেকে বরগুনার নৌযানটিকে এখনও দেখতে পাচ্ছি না। যদি বরগুনা যাওয়ার কোনো নৌযান থেকে থাকে তাহলে সন্ধ্যা 6টা বাজে, 6টার সময় পেয়ে যাবেন ঢাকা সদরঘাটে নৌযানটিকে। আর টিপু 14 রয়েছে আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে বেতুয়ার উদ্দেশ্যে। আর বেতুয়ার দুটি ট্রিপ, ফার্স্ট ট্রিপ যাবে রাত্র 8টায় এবং 8টা 20 মিনিটে যাবে সেকেন্ড ট্রিপ। এমবি ফারহান 6 রয়েছে পাশাপাশি দুটি নৌযানের। এবং বেতুয়া থেকে আজকে সম্ভবত কর্ণফুলী 12-13 এই নৌযানটি পেয়ে, দুটি নৌযান পেয়ে যাবেন আজকে। এবং ফারহান 8 রয়েছে আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। আর আরও একটি ট্রিপ ছেড়ে যাবে এমবি ফারহান সিরিজেরই আরও একটি নৌযান।
এমবি ফারহান 3 রয়েছে পাশাপাশি, আর দুটি নৌযানই ছেড়ে যাবে আজকে সন্ধ্যা 6টার আশেপাশে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং ভায়া উলানিয়া কালীগঞ্জ, ইলিশা বিশর, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন এই ঘাটগুলো ভায়াঘাট হিসাবে ধরবে। আর ঢাকা থেকে আজকে কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল 8, সন্ধ্যা 6টা 15 মিনিট ছেড়ে যাবে নৌযানটি ঢাকা থেকে এবং যাত্রাপথে কিন্তু চাঁদপুর ঘাট করবে নৌযানটি এবং ধুলিয়া, নুরেনপুর হয়ে সর্বশেষ কালাইয়া পর্যন্ত যাবে। এমবি পূবালী 9 রয়েছে আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিট এবং রয়েছে এমবি মানিক 9 এবং গ্লোরি অফ শ্রীনগর 8, এই দুটি নৌযান ছেড়ে যাবে আজকে লালমোহনের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপ সন্ধ্যা 6টা এবং 7টা 10 মিনিটে ছেড়ে যাবে গ্লোরি অফ শ্রীনগর 8 এই নৌযানটি। আর লালমোহন রুটে বর্তমানে দুটি করে নৌযান কিন্তু সার্ভিস দিয়ে আসছে। আর ঢাকা থেকে বোরহানউদ্দিন উদ্দেশ্যে রয়েছে এমবি গাজী সালাউদ্দিন, এই নৌযানটি আজকে ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। এবং কর্ণফুলী 10 রয়েছে বোলাখাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা রাত্র 8টা 45 মিনিটে। আর পাশাপাশি রয়েছে MB new Sabbir 2, MB new Sabbir 2 ছেড়ে যাবে আজকে জাহিদ 8-এর প্রক্সিটিভ হিসাবে গোসাইরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। এমবি পারাবত 15 রয়েছে আজকে ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টায়। নৌযানটি যাত্রাপথে কিন্তু চাঁদপুর ঘাট করবে। ঢাকা থেকে যারা মতলব যেতে চান তাদের জন্য একটি নৌযান রয়েছে আজকে এমবি গ্রিন ওয়াটার 7। এই নৌযানটি প্রতিদিন কিন্তু দুপুর 2টায় ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যায় এবং মতলব থেকে সকালে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে এবং যাওয়ার পথে কিন্তু কাঠপট্টি, মুন্সিগঞ্জ, ষাটনল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি। অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবং রয়েছে আজকে ঢাকা থেকে ইলিশার নৌযানগুলো পরবর্তী ট্রিপে। ইলিশার নৌযানগুলো কিন্তু সকাল 7টায় 7টা 30 মিনিট ফার্স্ট ট্রিপ দোলপাখি 10 এবং পরবর্তী 8টায় এবং 8টা 30 মিনিট রয়েছে 8টা 9টায় এবং 9টা 30 মিনিট এই টাইম শিডিউলগুলোতে পেয়ে যাবেন ইলিশার নৌযানগুলো ডে সার্ভিসে। এবং সর্বশেষ দুপুর 2টায় এবং 11টা 45 মিনিট রয়েছে ফারহান 9 এবং দুপুর 2টায় রয়েছে আলো আলিদ অথবা সুরভি যে কোনো একটি নৌযান। এবং এই মুহূর্তে দুইটা নৌযানটি ছেড়ে গিয়েছে, যার জন্য বিকাল 4টায় যাবে আজকে কর্ণফুলী 3 এই নৌযানটি। আর কর্ণফুলী এবং সম্পদ দুটি নৌযান কিন্তু রোটেশনে বিকাল 4টায় সার্ভিস দিয়ে আসছে বর্তমানে ইলিশা রুটে।
আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা চাঁদপুরের। ঢাকা চাঁদপুরের উদ্দেশ্যে আজকে 2টা 30 মিনিটে ছেড়ে যাচ্ছে কিন্তু এমবি ইগল 4 এই নৌযানটি। আর পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 3টা 30 মিনিটে, বিকাল 3টা 30 মিনিটে ছেড়ে যাবে সম্ভবত আলবোরাক। নৌযানটি এখনও ঘাট প্লেজে আসেনি, আর যার জন্য মোটামুটি এই স্থানটি ফাঁকা রয়েছে। এবং পরবর্তী ট্রিপ হচ্ছে বিকাল 4টা 30 মিনিটে এমবি ইগল 3 এটি ছেড়ে যাবে এবং 5টা 30 মিনিটে আজকে ছেড়ে যাবে এমবি সোনারতরী 3 এবং 6টা 30 মিনিটে বোগদাদি অথবা ইগলের যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর 7টা 45 মিনিটে পেয়ে যাবেন অন্যান্য নৌযানগুলো ঢাকা থেকে। আর সম্ভবত ইলিশা থেকে এমবি আসা যাওয়া 2 নৌযানটি ঘাট প্লেজে আসলো।
পূবালী 12 মাসের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার লঞ্চটা
আর কিছুক্ষণ আগেই কিন্তু সদরঘাটে বার্থিং করলো এমবি পূবালী 12 নৌযানটি পটুয়াখালী থেকে এসে।
গোলাপি লঞ্চ এবং কর্পোরেট লঞ্চ তাদের করার জন্য সুযোগ দিতে হবে।
আজকে চরের প্রচণ্ড কুয়াশার কারণে নৌযানটি
দৃষ্টি আকর্ষণ করছি, আপনার লঞ্চটা স্ট্যান্ড দিয়ে সোজা করেন, পরবর্তী লঞ্চগুলোকে বাতিল করার সুযোগ করে দিতে হবে।
যতটুকু জানতে পেরেছি নৌযানটি কুয়াশার কারণে অনেকটাই লেট করেছে যাত্রাপথে এবং শুকানের সমস্যার কারণে কিন্তু আরও লেট হয়েছে আজকে নৌযানটি আসতে ঢাকায়। তো দুইটার পর কিন্তু দুইটার দিকে এসে কিন্তু ঢাকা সদরঘাটে বার্থিং করলো নৌযানটি পটুয়াখালী থেকে। এছাড়াও অনেক নৌযানই কিন্তু গন্তব্যে পৌঁছাতে বর্তমানে অনেক লেট করছে ঘন কুয়াশার কারণে। তো আশা করি যাত্রাপথে নিরাপদে যাবেন এবং অবশ্যই অনেক টাইম নিয়ে বের হবেন। তো এই ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।